Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী শুক্রবার জুন মাসের চতুর্থ শুক্রবার, আর কোনো মাসের চতুর্থ শুক্রবার মানেই প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হবে সুপুষ্টি দিবস। আর কোন কোন মাসে অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হবে তার একটা অর্ডার এই রিসেন্ট হয়েছে এবং সেটা আমি আপনাদের দেখিয়েও দিয়েছি। তো জুন মাসে অর্থাৎ এই মাসে অন্নপ্রাশন দিবসও প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হবে চতুর্থ শুক্রবারে। তো এই চতুর্থ শুক্রবার অর্থাৎ 28শে জুন 2024 প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কোন থিম নিয়ে কমিউনিটি বেসড ইভেন্টটি পালন করা হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এখানে ফার্স্ট প্যারাগ্রাফ যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, সেটাতে কি লেখা থাকে মোটামুটি আপনাদের জানা, শুধু থিমটা আমরা ফোকাস করব। দেখুন ফার্স্ট প্যারাগ্রাফের শেষের লাইনেই লেখা আছে ইম্পর্টেন্স অফ কমপ্লিমেন্টারি ফুড, অর্থাৎ পরিপূরক আহারের গুরুত্ব। কমপ্লিমেন্টারি ফুড মানে পরিপূরক আহার, এবং তো পরিপূরক আহারের ইম্পর্টেন্স নিয়ে কমিউনিটির মানুষজনের মধ্যে আলোচনা করতে হবে। কমিউনিটির মানুষজনের সঙ্গে আলোচনা করে তাদের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেশন করতে হবে। সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবসের থিম জুন মাসের ক্ষেত্রে ইম্পর্টেন্স অফ কমপ্লিমেন্টারি ফুড। আজকের ভিডিওতে আমি এর আইইসি মেটেরিয়ালটা আপনাদের দেখিয়ে দেবো। আর স্ক্রিনে আপনারা এখন অর্ডারটা দেখতেই পারছেন। এই অর্ডারে আর কি উল্লেখ করা থাকে সেটা হচ্ছে পোষণ ট্র্যাকারের কমিউনিটি বেসড ইভেন্টে এই ইভেন্টটা তুলতে হয়, সুপোষণ দিবস সিলেক্ট করে এই ইভেন্টটা তুলতে হয়। এটা আপনারা যারা রেগুলার আমার চ্যানেল ভিজিট করেন তারা জানেন। আর কি উল্লেখ করা আছে এখানে, এখানে লেখা আছে যে অন্নপ্রাশন দিবস যে অনুষ্ঠিত হবে এবং কোন কোন মাসে অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হবে তার একটা অর্ডার হয়েছে এবং স্পেসিফিক সেই মান্থগুলো সেখানে উল্লেখ করা আছে, যেমন মার্চ, জুন, সেপ্টেম্বর আর ডিসেম্বর। এই চারটি মাসে, মানে বছরের এই চারটি মাসে, যেহেতু আমরা জানি কোয়ার্টারলি অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হয়, তো সেই অর্ডারটা এখানে উল্লেখ করা আছে 18/6/2024, যার মেমো নম্বর 1991। এই অর্ডার আপনারা দেখেছেন, আমি আপনাদের দেখিয়েছি। তো এবার আমরা আইইসি মেটেরিয়ালটা দেখে নেবো। আইইসি মেটেরিয়ালে কি লেখা আছে একটু দেখে নেব। চলে যাচ্ছি আইইসি মেটেরিয়ালে। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইইসি মেটেরিয়ালটি। এই মাসের আইইসি মেটেরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এবারের থিমটা ভীষণ গুরুত্বপূর্ণ। থিমটা হচ্ছে পরিপূরক আহারের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ কমপ্লিমেন্টারি ফুড। পরিপূরক আহার কতটা গুরুত্বপূর্ণ সেটা যদি মায়েদের মধ্যে অ্যাওয়ারনেস ছড়ানো না হয় তাহলে শিশুরা সঠিকভাবে পুষ্টি পাবে না। কারণ আমরা কি জানি, 6 মাস পর্যন্ত শিশুদের এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এবং তারপর থেকে পরিপূরক খাদ্য খাওয়াতেই হবে শিশুকে। এবং সেগুলো কেন প্রয়োজনীয় বা পরিপূরক খাদ্য কি কোন বয়সী শিশুকে কতটা খাওয়ানো উচিত এই সম্পর্কে প্রপার অ্যাওয়ারনেস জেনারেশন না হলে শিশুরা সঠিকভাবে পুষ্টিটা পাবে না। সেই জন্য এই আইসি মেটেরিয়ালটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিকেই বলবো এটা আপনারা সবার সঙ্গে, মানে কমিউনিটি বেসড ইভেন্টটা যাদের সঙ্গে করছেন সবার সঙ্গে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে আপনারা এই আইসি মেটেরিয়ালটা স্প্রেড করে দেবেন, যাতে তারা বাড়ি গিয়েও এটা দেখতে পারেন। তো গর্ভবতী প্রসূতি মায়েরা, ছোট শিশুর মায়েরা, তারা যেন এই আইসি মেটেরিয়ালটা দেখেন এবং এই আইসি মেটেরিয়ালটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা খুব ভালো করে আপনারা বুঝিয়ে দেবেন। খুব গুরুত্বপূর্ণ এবারের টপিকটা। যেমন এখানে প্রথমেই দেখছেন মায়েদের জন্য নির্দেশিকা কিছু রয়েছে। মায়েদের জন্য নির্দেশিকা কি কি থাকছে? শিশুকে পরিপূরক খাদ্য খাওয়ানো কেন প্রয়োজনীয়, এটা আমাদের ওয়ার্কার দিদিদেরকে বলবো, দিদিরা এটা আপনারা মায়েদেরকে খুব ভালো করে বোঝাবেন যে শিশুরা পরিপূরক খাদ্য কেন খাবে বা তাদেরকে কেন খাওয়ানোর প্রয়োজন আছে। শুধুমাত্র ব্রেস্ট ফিডিং করলে হবে না, 6 মাসের পর থেকে শিশুদেরকে পরিপূরক খাদ্য খাওয়াতে হবে। প্রথমে হচ্ছে শিশুদেরকে পরিপূরক খাদ্য খাওয়ানো কেন প্রয়োজনীয়, পরিপূরক খাবারের জন্য শিশুকে কি ধরনের খাদ্য দেওয়া উচিত, অর্থাৎ কোন কোন ফুডগুলোকে আমরা পরিপূরক খাদ্য বলবো। তারপর কি লেখা আছে, কিভাবে পরিপূরক খাবার খাওয়াতে হবে, কিভাবে খাওয়াতে হবে তার কিছু বেসিক নিয়ম আছে, সেইগুলো বলতে হবে, সেগুলো দেখিয়ে দিতে হবে প্রয়োজনে। 6 মাস বয়স অনুসারে শিশুদের খাদ্য কি হওয়া উচিত। তাহলে দেখছেন কত ইম্পর্টেন্ট এই জিনিসগুলো। যদি আমরা প্রথমে টপিকটা দেখে নিই যে শিশুকে পরিপূরক খাদ্য খাওয়ানো কেন প্রয়োজনীয়। 6 মাস বয়সের পর শুধুমাত্র মায়ের বুকের দুধ শিশুকে যথেষ্ট পরিমাণে পুষ্টি দিতে পারে না। উচ্চতা ও ওজনের উপযুক্ত বৃদ্ধি ও শিশুর মানসিক বিকাশের জন্য মায়ের দুধ তো সে খাচ্ছেই, তার সাথে সাথে পরিপূরক খাদ্যও প্রয়োজন। পরিপূরক খাদ্য এই বয়সী শিশুদের ক্ষেত্রে রোগ প্রতিরোধের জন্য শক্তি দেয় এবং তাদের অ্যাক্টিভ থাকতে সাহায্য করে। 6 মাসের আগে আমরা জানি কি শুধুমাত্র ব্রেস্ট ফিডিং হবে, মায়ের দুধ ছাড়া অন্য কিছু শিশু খাবে না, যেমন গরুর দুধ বা ছাগলের দুধ, জল, মধু এইসব খাওয়ানো বারণ করতে, মানে খাওয়ানো বারণ থাকে এই সময়, মানে 6 মাস পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং শুধু। এরপর হচ্ছে পরিপূরক খাবারের জন্য, মানে শিশুর 6 মাস হয়ে গেল, 180 দিন পর্যন্ত 6 মাস, ঠিক 181 দিনের মাথা থেকে শিশুকে কি করতে হবে, অল্প অল্প করে পরিপূরক খাবার শিশুকে দিতে হবে। যেমন দেখুন এখানে লেখা আছে, চাল ডাল দিয়ে তৈরি খিচুড়ি নরম করে চটকে ঘন করে খাওয়ানো যাবে। ডালের জল, ভাতের মাড় শিশুকে খাওয়াতে বারণ করা হচ্ছে। এইসব খাদ্য শিশুর বৃদ্ধির ক্ষেত্রে কোনো রকম পুষ্টি প্রদান করে না। শাক সবজি, দই, ঘি, তেল ইত্যাদি যা সহজে অ্যাভেলেবেল থাকে যেগুলো, সেগুলোকেই চটকে নরম করে, একদম নরম মিশ্রণ করে শিশুকে খাওয়াতে হবে।
মোটামুটি সচরাচর বাড়িতে যা খাওয়া হয় সেই ধরনের খাবারই শিশুকে খাওয়াতে হবে এবং খাওয়ানোর আগে খুব ভালো করে মিশ্রণটিকে নরম করে মানে শিশুর খাওয়ার উপযুক্ত করে নিতে হবে। চা, কফি, বিস্কুট এগুলো শিশুকে দিতে বারণ করা হচ্ছে। বাড়ির তৈরি খাবারই শিশুর জন্য সবথেকে ভালো এবং নিরাপদ। অবশ্যই এইসব বাইরের জিনিসপত্র যত অ্যাভয়েড করা হবে তত শিশুর হেলথের জন্য সেটা ভালো হবে। বিশেষ করে ফাস্ট ফুড অ্যাভয়েড করা যায় সেটাই ভালো। এরপর কি বলা হচ্ছে, পরিপূরক খাবার কিভাবে খাওয়াতে হবে। দেখুন, খাবার তৈরি ও শিশুকে খাওয়ানোর আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে। খাবারকে চটকে নরম করে মিশ্রণটা করতে হবে। প্রথমে পরিপূরক খাবারকে নরম ও সহজে গিলে খাওয়ার জন্য উপযুক্ত করতে হবে, যেটা আমরা আগেই দেখলাম যে একদম চটকে নরম করে নিতে হবে যাতে শিশু খেতে পারে, এবং চামচের সাহায্যে আলাদা পাত্রে শিশুকে খাওয়াতে হবে। নেক্সট, এই টপিকটা ভীষণ গুরুত্বপূর্ণ। 6 মাস বয়স অনুসারে শিশুদের খাদ্য কি হওয়া উচিত। দেখুন, পরিপূরক খাদ্য কি কি? 1 নম্বরে আছে হলুদ ও কমলা রঙের শাকসবজি ও ফল। কুমড়ো হতে পারে, গাজর হতে পারে, আম, পেঁপে, এগুলো হচ্ছে ভিটামিন সমৃদ্ধ। ভিটামিন এ রয়েছে, খুব ভালো উৎস ভিটামিন এর। তো কুমড়ো, গাজর এগুলো শিশুকে পরিপূরক খাদ্যের মধ্যে রাখা যেতে পারে। শিশুকে খাওয়ানোর ক্ষেত্রে এইগুলো খাদ্য তালিকায় রাখা যাবে। আর ভিটামিন এ কি করে? ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং মারাত্মক যে সংক্রমণগুলো হয় যেমন ডায়রিয়া, নিউমোনিয়া, সেগুলো প্রিভেন্ট করে। ভিটামিন এ খুব গুরুত্বপূর্ণ, যে কোনো ভিটামিনই খুব গুরুত্বপূর্ণ। তো হলুদ ও কমলা রঙের যে শাকসবজি তার মধ্যে ভিটামিন এ সোর্সটা খুব ভালো থাকে। অন্যান্য প্রোটিনযুক্ত খাবার এখানে লেখা আছে চর্বি ও তেল, ডাল ও মটরশুঁটি, শিম, বাদাম ইত্যাদি। এগুলো খুব ভালো করে পড়বেন এবং পড়ে পড়ে সবার মধ্যে অ্যাওয়ারনেস জেনারেশন করবেন শিশুকে কী ধরনের খাদ্য খাওয়ানো যেতে পারে। এখানে দেখুন ছবিতে উল্লেখ করা আছে ঘন ডাল, খিচুড়ি, সবুজ শাকসবজি, ভোজ্য তেল বা ঘি, হলুদ ও কমলা রঙের ফল, দুধ, এরকম। কেন শিশুদের জন্য বিভিন্ন ধরনের খাদ্য গুরুত্বপূর্ণ? হ্যাঁ, এবার কি ডাইভার্সিটি অফ ফুড বলে একটা টপিক আমরা এর আগেও দেখেছি যে বিভিন্ন ধরনের খাদ্য শিশুদেরকে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে হবে। এখানেও কিছুটা উল্লেখ করা আছে। দেখুন, বৃদ্ধির জন্য কেন বিভিন্ন ধরনের খাদ্য শিশুকে খাওয়ানো হচ্ছে? প্রথম কারণ হচ্ছে বৃদ্ধির জন্য। প্রথম 2 বছর শিশুদের উচ্চতা ও ওজন খুব তাড়াতাড়ি বাড়ে, হাড়ের বৃদ্ধি হয়, পেশি উন্নত হয় এবং শিশুর দেহের সমস্ত অঙ্গ বাড়তে থাকে। বৃদ্ধির জন্য প্রোটিন, ভিটামিন ও জিঙ্ক এবং অনেক শর্করার প্রয়োজন হয়, সেই জন্য বিভিন্ন ধরনের খাবার খাওয়ার প্রয়োজন আছে। শেখার জন্য, প্রতিদিনের ক্রিয়াকলাপের জন্য, রোগ সংক্রমণ প্রতিরোধের জন্য, এরকম বিভিন্ন রকম রিজন আছে। তাই জন্য শিশুকে বিভিন্ন রকমের খাদ্য খাওয়ানো হয়। বিভিন্ন রকমের খাদ্য মানে কি, আজকে একরকম ফল, কালকে আরেক রকম ফল খাওয়ানো হলো, পরশু আর এক রকম ফল খাওয়ানো হলো, এরকমভাবে মানে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানো হলো। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানোর ব্যাপারটিকেই ডাইভার্সিফিকেশন অফ ফুড বলা হয়। এরপর হচ্ছে কি মনে রাখতে হবে, বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে খাবারের পরিমাণ অবশ্যই অল্প অল্প করে বাড়বে। শিশু কখন 6 মাস হচ্ছে সেই সময় যে খাবারটা খাবে, শিশু যখন 7 থেকে 8 মাস হচ্ছে তখন অল্প বাড়বে, 9 থেকে 11 তার একটু বাড়বে, 12 থেকে আবার 2 বছর হয়ে যাচ্ছে, 12 মাস থেকে 2 বছর হয়ে যাচ্ছে তখন আর একটু বাড়বে। তো সেটা কিভাবে বাড়বে, কতটা পরিমাণে বাড়বে, দিনে কতবার করে খাবারটা খাবে, এইরকম একটা সুন্দর চার্ট এখানে করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু শিশুদের মায়েদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিতে হবে। দেখুন, 6 মাস পূর্ণ হলে কি খাবে, দিনে কতবার খাবে এবং প্রত্যেকবারে খাবারের পরিমাণ কতটা থাকবে, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে। শিশু যখন বড় হচ্ছে 2 বছর পর্যন্ত এটা চেঞ্জ হচ্ছে। এবার অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের জন্য কি নির্দেশিকা রয়েছে? হোম ভিজিটের নির্দেশিকা রয়েছে। হোম ভিজিট করতে হবে এবং হোম ভিজিট করার সময় অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে তারা দেখবেন যে শিশুদেরকে কি খাওয়ানো হচ্ছে, এই জিনিসটাকে ফোকাস করতে হবে। হোম ভিজিটে গিয়ে প্রথমে যদি শিশুর বয়স 6 মাসের কম হয় তাহলে তো অবশ্যই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, তো সেটা হচ্ছে কিনা প্রপারলি সেটা জানতে হবে। শিশুকে মায়ের দুধ ছাড়া বাইরের কোনো খাবার খাইয়ে দেওয়া হয়েছে কিনা, জল হোক, মধু হোক বা অন্য কোনো খাবার যেমন গরুর দুধ হতে পারে, এরকম কিছু খাইয়ে দিয়েছে কিনা সেটা ভালো করে খোঁজ নিতে হবে। এবং যদি কেউ খাইয়ে দিয়ে থাকে তাহলে তাকে সেটা যাতে না হয় 6 মাস পর্যন্ত সেই বিষয়গুলো বলতে হবে। আর 6 মাসের বেশি হলে তাহলে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, মানে হোম ভিজিটে গিয়ে জিজ্ঞাসা করতে হবে কি খাওয়ানো হচ্ছে শিশুকে, মানে 6 মাসের বেশি শিশুকে কি কি পরিপূরক খাবার দেওয়া হচ্ছে এগুলো জানতে হবে। ফ্যামিলি মেম্বার যারা থাকবেন তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে গতদিন কি কি রান্না হয়েছে, শিশুকে কি খাওয়ানো হয়েছে এবং শিশু তা উৎসাহের সঙ্গে খাচ্ছে কি না, এই জিনিসগুলো দিদিদেরকে জানতে হবে। যদি দিদিরা দেখেন যে কোথাও কোনো একটা ঘাটতি হচ্ছে বা ঠিক মতো খাওয়ানো হচ্ছে না, আলাদা বাটি ব্যবহার করা হচ্ছে না, বা কোনো যদি কোথাও কোনো ঘাটতি দেখেন তাহলে দিদিরা সঙ্গে সঙ্গে সেটাকে ঠিক করে দেবেন, মানে পরামর্শ দেবেন যে কিভাবে ঠিক করে নিতে হবে। আর আরও একটা জিনিস, হাইজিনটা মেনটেন করা খুব প্রয়োজন। শিশুকে কোলে নেওয়ার আগে, শিশুকে খাওয়ানোর আগে যেন অবশ্যই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নেওয়া হয়, এগুলো খুব ভালো করে বলে দিতে হবে।
অঙ্গনওয়াড়ি কর্মীরা কি কি করতে পারেন? পরিপূরক খাদ্য যথাসময়ে খাওয়ানো হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতে 5 থেকে 8 মাস বয়সী শিশুদের গৃহ পরিদর্শন করতে হবে। 5 থেকে 8 মাস বয়সী শিশুদের হোম ভিজিট করতে হবে এবং তাদের ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন জিনিস দেখতে হবে, কিন্তু উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে শিশুকে কি খাওয়ানো হচ্ছে সেটা প্রপারলি দেখতে হবে। দেখুন, এখানে বলাই আছে বাড়িতে কোন কোন জিনিসগুলো জিজ্ঞাসা করবেন, মায়ের দুধ ছাড়া শিশুকে অন্য কিছু দেওয়া হচ্ছে কি না, কবে থেকে পরিপূরক খাওয়ানোর চিন্তাভাবনা চলছে এবং যদি প্রয়োজন হয় শুধুমাত্র মাতৃদুগ্ধ পান ও পরিপূরক খাদ্য খাওয়ানোর মানে ব্যাপারটিকে ব্যাখ্যা করতে হবে, তাদেরকে বোঝাতে হবে। 6 থেকে 8 মাস বয়সী শিশুদের ক্ষেত্রেও তাই, 6 থেকে 8 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে জানতে হবে যে শিশুকে কতটা পরিমাণে খাওয়ানো হচ্ছে বা কি কি খাবার খাওয়ানো হচ্ছে বা ঠিকঠাক করে চটকানো নরম খাবার খাওয়ানো হচ্ছে কিনা, যাতে শিশুর মানে খেতে অসুবিধা না হয়, এই জিনিসগুলো দেখতে হবে। গৃহ পরিদর্শনে বা হোম ভিজিটে কি কি করণীয়, এখানে এগুলো পরিষ্কার করে লেখা আছে যে শিশু গত 24 ঘন্টায় কি খেয়েছে, পরিবারকে জিজ্ঞাসা করতে হবে গতকাল কি রান্না হয়েছে এবং শিশুকে কি কি খাওয়ানো হয়েছে এক্স্যাক্টলি, আর যদি খাওয়ানো না হয়ে থাকে তাহলে সেটা কেন হয়নি, এগুলো ভালো করে জানতে হবে শিশুর মায়ের থেকে বা শিশুর যারা অভিভাবকরা আছেন তাদের থেকে। দেখুন, এখানে লেখা আছে কি কি করণীয়, এগুলো খুব ভালো করে পড়ে নিতে হবে এবং সেইভাবেই হোম ভিজিটগুলো করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে কম ওজন ও কম উচ্চতার শিশুদের ক্ষেত্রে আমি কি করতে পারি? যেসব শিশুদের ওজনটাও কম এবং শিশুর উচ্চতাও কম, অর্থাৎ শিশুর বৃদ্ধিটা বয়স অনুসারে ঠিকঠাক হয়নি, সেই সব শিশুদের ক্ষেত্রে কি কি করণীয় সেটা এখানে লেখা আছে। দেখুন, আপনার যে অঙ্গনওয়াড়ি জুরিসডিকশন, আপনার যে এরিয়া, সেই এরিয়ার মধ্যে 5 থেকে 8 মাস বয়সী শিশুদের প্রথমে শনাক্ত করতে হবে। তারপর 5, 7 ও 8 মাসের শিশুদের মাসে কম করে একবার করে হলেও হোম ভিজিট করতে হবে। একইভাবে 6 মাসের শিশুদেরও প্রতি মাসে 2 থেকে 3 বার ভিজিট করতে যেতে হবে, কারণ 6 মাস বয়সটা হচ্ছে ট্রানজিশন, তার আগে ব্রেস্ট ফিডিং হয়, এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডিং, এবং তারপর থেকে পরিপূরক খাদ্য শুরু হচ্ছে। তো এই ট্রানজিশনের সময়টা 2 থেকে 3 বার ভিজিট করতে হবে মাসে। তো যতদিন পর্যন্ত 6 মাসের শিশুটি পরিমাণ মতো মানে ঠিকভাবে পরিপূরক খাদ্য না খেতে পারছে ততদিন নিয়মিত হোম ভিজিট করতে হবে এবং ঠিকভাবে শিশুর মাকে পরামর্শ দিতে হবে, তার সঠিক সময়, সঠিক পরিমাণ এবং শিশুর উপযোগী খাবার সেটা হচ্ছে কিনা সেই সম্পর্কে সঠিক রকম পরামর্শ প্রদান করতে হবে।
এইগুলো হোম ভিজিটের সময় খুব গুরুত্বপূর্ণ। গত মাসে পরিপূরক খাদ্য খাওয়ানোর জন্য আমরা কি করেছি, অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা কি করেছেন, 6 মাস বয়স, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 4টে ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হয়েছে শিশুদের। তো গত মাসে এই বয়সে কতগুলি শিশু পরিবারের সাথে সাক্ষাৎ হয়েছে, কতগুলি পরিবারকে গতকাল কি রান্না হয়েছে সেটা জিজ্ঞাসা করা হয়েছে, এইভাবে একটা সার্ভে মতো এখানে করতে বলা হয়েছে। এরপর হচ্ছে পরিপূরক খাদ্য খাওয়ানোর ফলে কি হয়েছে, এটা একটা হোম ভিজিটের স্কেডিউল দেওয়া আছে যে গর্ভাবস্থার পরে যখন শিশুর জন্ম হচ্ছে সেই অবস্থায় শিশুর জন্মের 6 মাস পর্যন্ত হোম ভিজিটের একটা স্কেডিউল এখানে করে দেওয়া হয়েছে। 6 মাস শুধু না, তারপরে শিশুর 18 মাস থেকে 24 মাস অর্থাৎ শিশুর 1.5 থেকে 2 বছর পর্যন্ত যে স্কেডিউল সেটা এখানে লেখা আছে খুব সুন্দর করে। সেটা আপনারা আইইসি মেটেরিয়ালটা যখন পাবেন তখন আপনারা দেখতেই পারবেন। আর এরপর হচ্ছে শিশুর বয়স অনুযায়ী সঠিক পরিপূরক খাবার খাওয়ানোর প্রয়োজনীয়তা, যেটা এতক্ষণ ধরে আলোচিত হলো যে বিষয়গুলো নিয়ে, সেটা খুব ব্রিফলি একটু করে একটু বলে দেবেন। যেমন 6 মাস বয়স থেকে শিশুর বৃদ্ধির জন্য খাবারের পরিমাণ বেশি করে দরকার, যা কেবল মায়ের দুধ থেকে পাওয়া সম্ভব নয়, তাই পরিপূরক খাবারের প্রয়োজন আছে। তারপর কি, শিশুর পরিপূরক খাবার শুরু করার সঠিক সময় কখন? 6 মাস বয়স পেরোলেই। মায়ের বুকের দুধের সাথে শিশুকে 2 বছর বয়স পর্যন্ত পরিপূরক আহার খাওয়াতেই হবে। পরিপূরক খাবারের পাশাপাশি অন্তত 2 বছর বয়স পর্যন্ত শিশুকে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। পরিপূরক খাবার বাড়িতেই তৈরি করতে হবে। প্রথমে নরম, আধা শক্ত এবং পরে ধীরে ধীরে শক্ত খাবার দিতে হবে। একটু একটু করে শিশুকে ঝাল মশলা ছাড়া স্বাভাবিক খাবার খাওয়ানোর অভ্যাস করতে হবে। এই যে এতক্ষণ ধরে যেসব আলোচনাগুলো হলো সেগুলো ব্রিফলি এবার বুঝিয়ে বলতে হবে। এবার এই যে বুঝিয়ে বললেন, তারপর প্রশ্ন করতে হবে যে তারা ঠিকঠাক করে শুনেছে কিনা এবং তারা সঠিকভাবে বুঝতে পেরেছেন কিনা, এটা নিশ্চিত করার জন্য প্রশ্ন করতে হবে। আর বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে খাবারের পরিমাণ বাড়াতে হবে। ঠিক আমরা এরকম একটা চার্ট আগেও দেখলাম যে কোন বয়সে কতটা পরিমাণ খাবার এবং দিনে নিয়মিতভাবে কতবার খেতে হবে, তার একটা চার্ট এখানে লেখা আছে। শিশুর অসুস্থতার সময় এবং সেরে ওঠার পরে খাবারের গুরুত্ব। শিশু অসুস্থ হলে কি হবে? শিশুকে বারে বারে মায়ের দুধ খাওয়াতে হবে। অসুস্থতার সময় শিশুর ওজন যাতে কমে না যায় তার জন্য অল্প অল্প করে বারে বারে খাবার খাওয়াতে হবে, খাবার খাওয়ানো বন্ধ করা যাবে না। আর অসুস্থতার পরেও যাতে শিশু তাড়াতাড়ি সেরে উঠতে পারে তাই খাবারের পরিমাণ বাড়াতে হবে এবং বারে বারেই খাওয়াতে হবে। পরিপূরক খাবার এবং কিছু সাধারণ সমস্যা। পরিপূরক খাবারের সঙ্গে কিছু মিসকনসেপশন থাকে, যেমন অনেকে 6 মাস বয়স হলো না শিশুর, তার আগে থেকেই তাকে পরিপূরক খাবার দেওয়া শুরু করে দেন। এই রকম যেন না হয়, এগুলো ভালো করে বোঝাতে হবে যেন 6 মাস বয়সের আগে থেকেই শিশুকে পরিপূরক খাদ্য না দেওয়া হয়। আরেকটি মিসকনসেপশন আছে যে শিশুর দাঁত উঠলে তারপরেই পরিপূরক খাবার দেওয়া উচিত, সেটা একেবারেই না। শিশু 6 মাস হয়ে গেলেই, 6 মাস বয়সের পর থেকেই শিশুর পরিপূরক খাবার কিন্তু চালু করে দেওয়া উচিত। মাঝে মধ্যেই শিশু খেতে চায় না, বিশেষ করে শিশু অসুস্থ হলে শিশু অনেক সময় খেতে চায় না, তো তখন কিন্তু ছেড়ে দিলে চলবে না। শিশুকে ভুলিয়ে ভুলিয়ে আদর করে ঠিক তার যে খাবারটুকু সেটা কিন্তু তাকে খাইয়ে দিতে হবে। তো এইবারের আইসি মেটেরিয়ালটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই অ্যাওয়ারনেসটা সবার মধ্যে জেনারেট করতে হবে, বিশেষ করে গর্ভবতী, প্রসূতি এবং শিশুর মাকে খুব ভালো করে বুঝিয়ে দিতে হবে যাতে সময় অনুযায়ী বা বয়স অনুযায়ী শিশুর যতটা পুষ্টির প্রয়োজন হয় সেটা যেন ঘাটতি না হয়। তো এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদেরকে বলবো যে আপনারা এই আইসি মেটেরিয়ালগুলো সিবিতে যারা পার্ট নিচ্ছেন, অংশগ্রহণ করছেন, সবাইকেই শেয়ার করে দেবেন যাতে তারা পরেও এটা দেখতে পারেন, এই আইসি মেটেরিয়ালগুলো যাতে তারা দেখতে পারেন পরে। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।